ওরে বাবা, এটা আইনা কি সর্বনাশ করছে, এত কারেন্টের বিল কে দিব? আমি পারুম না।
তুমি এত চেঁচানোর দরকার নাই তো, কারণ না
অনেক কিছু হয়ে গেছে, আমি পারবো না, আমি গরিব গরিব থাকবো, আমার না দরকার নাই।
আরে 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 দাঁড়াও তো, দাঁড়াও তো, দাঁড়াও, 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 এই বাড়িতে, এই বাড়িতে।
তুমি ছাড়ো তো, তুমি ছাড়ো।
এই যাও, দাঁড়াও, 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 যাও, এই যাও।
কি
আরে এদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কি আনছি তুমি দেখো, তাড়াতাড়ি আসো।
কি নিয়ে আসো তুমি আবার এটা?
আরে দেখো আগে দেখো কি আনছি, এটা কি
হাই, এটা কি? কি আনছো এত বড়? কি এর মধ্যে কি আছে?
বুঝতে পারতেছো না এটা কি?
না, কি এর মধ্যে?
আরে এটা হচ্ছে গরিবের এসি, গরিবের এসি।
তুমি এসি আনছো, পয়সা কোথায় পাইছো?
আরে গরিবের এসি মানে কুলার, কুলার।
কুলার আনছো?
হ্যাঁ।
তুই পয়সা কোথায় পেলে? এই দুদিন এত খরচা টরচা হইলো, তুমি কিছু দিছো? মা কত পয়সা খরচা করছে, তুমি আবার এগুলো আনছো, এগুলো কারেন্টের বিল লাগে না কত?
আরে শ্বশুরের বন্ধুর দোকান থেকে নিয়ে আসি, শ্বশুরের নাম কইরা পয়সা লাগে।
না না না, মা শুনলে এগুলো বিষয় ইয়ে করবো, ঝামেলা করবো। তুমি দিয়ে আসো।
ছাড়ো, এই গরমে টেকা যাচ্ছে না, ঝামেলা করবে। যা বিল হবে শ্বশুর দেবে, আমার কোনো ইসে নাই, ছাড়ো।
না না না, তুমি দিয়ে আসো, নিয়ে যাবো না, থাক।
আরে আমার কথা শোনো, ধরো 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 তুমি।
না না না, খুললো না, আমার কথা শোনো, মা খুলতে দিব না, ঘরে ঢুকাইবো না।
আরে
তুমি আবার যদি শোনে তুমি শ্বশুরের দোকান থেকে নিয়ে আইছো, তোমার দাঁড়াও, মারে আমি কই দেখি কি কয়।
আরে আবার কই দিও, আগে নিয়ে চলো তো, ঘরে নিয়ে চলো।
না না, ঘরে নিয়ে ঝামেলা হইবো। মা ওই যে কুলার আনছে বাবুর নাম কইরা, বাবুর নাম কইরা।
কি রে, কি কার নাম করে? ওরে বাবা রে বাবা, এই বাবার নাম করে এই কাল পরশু কত টাকা পয়সা আমি ভাঙলাম, আবার এখন শ্বশুর বাড়ি থাইকা শ্বশুরের নাম করে এখন হাওয়া খাইবো। আরে ভ্যানা টোটোলা, তুমি নিয়ে যাও তো, টোটো নাও নাও, আমার এসে দরকার নাই, দোকানে ফিরত দিয়ে আসো, আমার হাওয়া খাওয়ার দরকার নাই।
এসি না, এটা কুলার।
না কুলার মুলার আমার দরকার নাই, কারেন্টের বিল কে দিব? আমাকে এত পয়সা নাই। শ্বশুর সব জামাই এসে এই বাড়িতে উঠবো, জামাইরে খায় খায় ধ্বংস করে শ্বশুরের, আবার এখন কুলার আইনা কারেন্ট ঘুরবো, বিল কে দিব?
এত চিল্লাতেছো কেন?
হবে না, তুই নিয়ে যা। এই টোটোলা তুমি নিয়ে যাও, ঘুরে যে দোকান থেকে আনছো তোমার সেই দোকানে নিয়ে যাও, যাও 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 যাও, আমার দরকার নাই, নিয়ে যাও নিয়ে যাও।
এত চিল্লাও কেন? এত চিল্লাও কেন?
আমার কারেন্টের বিল দিতে দিতে আমার অনেক কিছু হয়ে গেছে, আমি পারবো না, আমি গরিব গরিব থাকবো, আমার না দরকার নাই।
আরে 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 দাঁড়াও তো, দাঁড়াও তো, আরে দাঁড়াও তো, এমন
তুমি ছাড়ো তো, তুমি ছাড়ো,
মা এমন করে না উনি।
করো, এমন করো না, করো না, ধরো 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 তুমি ধরো ধরো তো।
আর তুমি ছাড়ো তো, ছাড়ো তো, তোমার নেওয়া লাগবে না, তুমি ফেরত দিয়ে আসো।
আরে আমার কথা শোনো না, আরে আরে যাও, তুমি কিছু কও না কেন?
না তুমি ছাড়ো, ছাড়ো, তুমি ছাড়ো, ছাড়ো, তোমার এগুলি নেওয়া লাগবে না।
ও মা,
হ্যাঁ
হ্যাঁ তোমার ছাড়া লাগবে না।
আজকে দিলে তোমার টাকা দিয়া দিই, এই গরমে থাকতে পারতেছি না।
না থাকা, আমি গরিব গরিবই থাকা ভালো, আমার এত হাওয়া খাইয়া কারেন্টের বিল আমি দিতে পারবো না, আমি গরিব
ধরো তো,
এত চিল্লাতেছে।
গরিবই থাকি। নামাইতে হইব না, নামাবা না, আমি দুমু সব এখন উল্টে দেখি, আমি নামাইতে দিব না।
ধরো তো, রাখো রাখো তো, রাখো তো।
দেখিস কিন্তু আমি এর মধ্যে নাই, আমি বিল এটা না কি সর্বনাশ করছে, এত কারেন্টের বিল কে দিব? আমি পারুম না।
তুমি এত চেঁচানোর দরকার নাই তো, কারণ না বুঝে কিসের জন্য চেঁচাও? কারণটা আগে দেখো।
কেন কি হয়েছে?
কে কয় সেটা বাবু আনছে, বাবুর নাম করে, এটা তো আমি আরো পয়সা দিয়ে নিয়ে এসেছি।
ওই তো জামাই তো কইলো,
জামাই তো পয়সা পাইছে, পয়সাটা তো আমরাই দিছি। ও পয়সা দিছে।
তোরা দিছ, তাহলে আগে কইলি না?
হ্যাঁ, গরমে টিকা যেতেছে না।
তাহলে যা নিয়ে যা, আমি বা বিল টিল দিতে পারুম না, আমি চলে গেলাম।
ধরো ধরো, ঘরে নাও, ঘরে নাও, না না, ঘরে নাও।
কি দরকার ছিল?
বাবা, মা দেখলাম কেমন করে আমার মা।
আমি তো কইছি আগেই কয়ে দাও যে তোমরা পয়সা দিচ্ছ, তোমরা আনছো, সেটা কয়ে দাও।
তুই তো জানিসই মা এরকম, তুই তো জানিসই এরকম।
তুমি কও না বাবার নাম কবা, বাবার নাম কবা, বাবার নাম করে খাইছো তো, খাইছো তো, আচ্ছা মতো।
আরে বাবুর নাম কইলাম, দেখি মা কি কয়। মা এমন করবো আমি তো ভাবি নাই, বাবা এখনই ফেরত দিয়ে দিত, আর কোনো দরকার নাই। মার সাথে মজা করতে গিয়ে এখন ওই কত কথা শুনতে হইলো। বাবারে বাবা, কায়দা পায়দা একাকার। নাও না, এটা নাও, চলো।
চলো চলো,
তো আমরা আজকে কুলার কিনলাম, আমি আর দিদি দিদি মেলে। গরিব মানুষ তো, তার জন্য এসি কেনার পয়সা নেই, তাই গরিবের জন্য এসি কুলারই ঠিক আছে।
গরিবের কুলার এটা, গরিবের এসি।
হ্যাঁ, গরিবের এসি।